মতো কথা বলো।
আরে রুপি, কি করো? তো বন্ধুরা,
আমি তোমাদের জন্য চিকেন ফ্রাই করি।
ও না, আজকে আমি তোমাকে দেখাই নতুন একটা ট্রিক্স চিকেন ফ্রাই করা।
খাবা? চিকেন ফ্রাই খেতে চাও? তাই তুমি করবা? ঠিক আছে, পারবা?
হ্যাঁ হ্যাঁ পারবো।
না পারলে পারবা, ঠিক আছে।
এই দেখো তো বন্ধুরা, আপনাদের আজকের এমন চিকেন ফ্রাই করা শিখাবো যেটা বড় বড় রেস্টুরেন্ট আলারাও চাইবে না।
আউ!
তো বন্ধুরা, আজকের আপনাদের শিখাবো চিকেন ফ্রাই। তো বন্ধুরা, এরকম করে আঙ্গুল দুই আঙ্গুল দিয়ে ধরবেন বন্ধুরা, তারপর এরকম করে শুয়ে দিবেন। তো বন্ধুরা, এটা খুব ভালোভাবে করবেন, না হলে গায়ে তেল ছিটে যাবে। তো বন্ধুরা, আর সবসময় চাইবেন এভাবে বলার। তো বন্ধুরা, আর যেটা এটা জানি খেতেও খুব সুস্বাদু হয়। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন কিভাবে করে মশলা মাখানো হয়েছে। তো বন্ধুরা, আপনাদের এই চিকেন ফ্রাইটি করার জন্য আপনাদের ভালো মতো উঠাতে হবে। তো বন্ধুরা, প্রথমে খুন্তিটা এখান থেকে এইভাবে করে। তো বন্ধুরা, তারপর চিকেনটাকে এরকম হালকা একটু খোঁচা দিবেন। তো বন্ধুরা, তারপর আস্তে করে খোঁচা দিবেন। তো বন্ধুরা, যাতে তেল গায়ে না ছিটে। তো বন্ধুরা, এটা খুব সাবধানতার সাথে করবেন। তো বন্ধুরা, একবার যদি তেল ছিটে যায় তো বন্ধুরা আপনাদের শরীরে ঠোসকা পড়ার সম্ভাবনা থাকবে। তো বন্ধুরা, দেখুন আরো ভালো। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনাদের এরকম সতর্ক থাকতে হবে। আমার চেহারায় বন্ধুরা তেল ছিটে উঠেছে। তো বন্ধুরা, কিছু করার নেই, মার্দ কো কভি দর্দ নেহি হোতা। তো বন্ধুরা, আমরা যেহেতু আজকে বড় বড় রেস্টুরেন্ট, তো এগুলো জানাবো না। তো বন্ধুরা,
না না, তোমার গায়ে তেল এদিকে নিয়ে আসো।
উল্টো বন্ধুরা, আপনারা যদি চিকেন ভাজতে ভাজতে হাঁপিয়ে যান তো বন্ধুরা এরকম ভাবে কলা ছিলবেন। ইয়েলে ইয়েলে। তো বন্ধুরা, কলায় অনেক প্রোটিন থাকে। তো বন্ধুরা, আর এটাকে আপনি খাওয়ার নতুন একটা স্টাইল থেকে এরকম ধরবেন আর সবসময় চেষ্টা করবেন এক মুখে দেওয়ার। কিন্তু চাবাতে পারবেন না, তখন বের করে এভাবে বাম হাত দিয়ে খাবেন। তো বন্ধুরা, তো বন্ধুরা, আমরা দেখে নেব আমাদের চিকেন ফ্রাইটি হয় সত্যি না বন্ধু। আমাদের এগুলো হয়ে গেছে। তো বন্ধুরা, তো আমরা এখন উঠিয়ে নিব। তো বন্ধুরা দেখুন, এরকম করে অনেক কষ্ট করে দ্রুত যদি উঠাতে পারেন তাহলে আবার এরকম করে আপনারা উঠিয়ে নেবেন। তো বন্ধুরা, খুব সুন্দর করে উঠাবেন। তো বন্ধুরা, উঠাতে গিয়ে এরকম করে পড়ে যাবে। তো বন্ধুরা, তাহলে তার তেল ছিটে যাবে গায়ে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মুরগির রান কিভাবে লাভ দেয়। তো বন্ধুরা, আমাদের ভাজা শেষ। তো বন্ধুরা, এখন আপনাদের শিখাবো কিভাবে খেতে হয়। বন্ধুরা,
এবার যাও, আর কয়টা ওই বাজুন না।
ঠিক আছে। তো বন্ধুরা, আমরা এখন পরিবেশন করব। তো বন্ধুরা, আমরা যেভাবে পরিবেশন করব এরকম বড় বড় রেস্টুরেন্ট আর করতে চায় না। তো বন্ধুরা, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা আমরা আজকে শিখালাম আমাদের চুকিং চ্যালেঞ্জে কিভাবে চিকেন বানাতে হয়। তো এখন আপনাদের শিখাবো কিভাবে খেতে হয়। তো প্রথমে এরকমভাবে উইংসটা ধরবেন। তো বন্ধুরা একটুখানি লেবু দিয়ে নেবেন।
আস্তে আস্তে লেবু দিবেন,
তো বন্ধুরা এই যে দেখুন, তো বন্ধুরা এরকম সুন্দরভাবে দিয়ে নেবেন বন্ধুরা, এরকম এরকম আলতো করে ধরে
আলতো করে ধরে জোরে জোরে খেয়ে ফেলবেন।
খেতে খুবই সুস্বাদু। তো বন্ধুরা সেই স্বাদ বন্ধুরা।
তাহমিদ দেন একটু, তাহমিদ দেন। আমি
তো বন্ধুরা আপনারা আজকে শিখলেন কিভাবে চিকেন ভাজতে হয় এবং খেতে হয়। তো বন্ধুরা
তাহমিদের খাওয়া সুন্দর হইতো,
আমি যেটা ফার্স্ট মোশন দিয়ে দিলে অনেক সুন্দর।
রাক্ষসের মতো খাইতেছো। এবার।
তো বন্ধুরা আমাদের এই চুকিং চ্যানেলে আরো ভিডিও দেখতে চাইলে তো বন্ধুরা বেশি বেশি লাইক, সাবস্ক্রাইব এন্ড কমেন্ট করবেন। তো বন্ধুরা আজকের ভিডিও এখান পর্যন্ত সমাপ্ত।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ দাও। আল্লাহ হাফেজ।